এই দিকে দেয়া হলো। যখন এই চারখানা নূর যখন আদম পেয়ে গেল, ওই নূর দেখতে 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 একেবারে বিহবল হয়ে যায়। এ কি আশ্চর্য জিনিস, এ কি আশ্চর্য জিনিস, আমি তো জীবনে এরকম কোনোদিন দেখি নাই। আমি জান্নাতে থাকলাম, জান্নাতে থাকার সময়তে আমি এই নূরখানা দরজার গায়ে জান্নাতের দরজায় দেখেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি এইটা দেখেছিলাম, এই লেখাটা দেখেছিলাম, নূরানি অক্ষরে লেখা, কিন্তু অরিজিনালি নূরটা আমি আজকের সচক্ষে আমার হাতে পেয়ে আমি দেখে আমার জানটা ঠান্ডা করে নিচ্ছি। বুঝতে পেরেছেন? তাহলে এই চার নূরখানা আর নবীর নূরখানা পাঁচ আঙুলে দিয়ে দিল, দেখা হলো। বুঝতে পেরেছি? অনেক ঘটনা, কথা বাদ দাও, একদম চলে আসি একেবারে বাড়ির কাছে। বাবাজির আমার, ভাইরা আমার, নূর আদম থেকে মুন্তাকিল করে করে শীশা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার ছোট ছেলে, আর শীশা আলাইহিস সালামের স্ত্রী হলেন বেহেশতি রমণী, বেহেশতির হুর। ওই হুরের গর্ভেতে ঔরজার সন্তানদের মধ্যে থেকে আমার নবী পাকের বংশটা তৈরি হয়েছিল। যা তা গুয়ে গোবরার বংশে নাকি হয়েছে? গুয়ে গোবরার বংশে না এজিদের বংশে কি এরকম হয়েছিল না? এই পরিচয় দিতে গেলে মাথা গরম, বুঝতে পেরেছেন? বাবাজির আমার, ভাইর আমার, সব কথা ছেড়ে দিই। মুন্তাকিল করে করে পাল্টে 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 বংশ পরম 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 পরম্পরায় একেবারে আব্দুল মুত্তালিবের কাছে এসে হাজির হয়ে যায়। আব্দুল মুত্তালিবের কাছ থেকে এবার নূরখানা আল্লাহর নবীর আব্বা জান, যেটা আমার নবী পাক নিজের আব্বার চেহারাটাকে নিজে দেখতে পেল না। বাবাজির আমার, ওই নূরটা আব্দুল্লাহর কাছে এসে হাজির হয়ে যায়। আব্দুল্লাহর বিয়ে হয় আমিনার আমিনার সঙ্গে, বুঝতে পেরেছেন? অনেক কথা, এর মাঝখানে কত কথা তা ঠিক আছে। আমিনার সঙ্গে বিয়ে হয়ে গেল। এখানে একটা মজার কথা আছে বাবা, একটু বলেনি। এই যেদিন আমিনা আর আব্দুল্লাহ দুজনের সংযম হয়, যেদিন মুবাশারাতে ফাহিশা হয়ে যায়, যেদিন লাইলাতুজ জফাফ হয়ে যায়, ওই দিনে দিন কিতাবের মধ্যে বলা আছে যে সেই দিন তামাম পৃথিবী জুড়ে এমন একটা শব্দ হলো, এমন একটা শব্দ হয়েছিল। ওই শব্দটাই যারা তৎকালীন জীবিত ছিল প্রত্যেকের কানে পৌঁছে গেল। ওই সময় দিয়ে ইবলিস মাথা খারাপ হয়ে গেল। ইবলিসের, ইবলিসকে জানেন কে ইবলিস? ইবলিস দেখেছি আমরা? দেখি না? ইবলিসের ধোকায় পড়ি কিন্তু তাকে দেখিনি, বুঝতে পেরেছেন? আমরা ইবলিসের ধোকায় পড়ি কিন্তু তাকে দেখিনি। যেদিন কিনা আল্লাহর নবীর মায়ের গর্ভেতে আল্লাহর নবী আব্দুল্লাহ সেখান থেকে চলে গেল, ওই সময়তে আমার একটা শব্দ পৃথিবী জুড়ে হলো। ইবলিসের মাথা খারাপ হয়ে গেল। আরে এ কিসের শব্দ? ঘুরে ঘুরে তামাম পৃথিবীটা ঘুরে দেখলো, এই শব্দটা ওই হলো কি না আব্দুল্লাহ আর আমিনার ঘরে। বাবাজির আমার, ভাইয়ের আমার, ইবলিস তামাম পৃথিবী জুড়ে হাঁক দিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওরা আমার শাগরেদরা, ওরা আমার চেলারাম কোথায় আছি একবার ফাঁকাই বেরো দেখি, চিৎকার করছে, এমন জোরে চিৎকার করছে তামাম পৃথিবীর জমিনে। ইবলিসের চেলারা শাগরেদরা যে যেখানে ছিল ছুটে এসে ওই জাবালে রহমতের ধারেতে, জাবালে রহমতের ধারে এসে হাজির হয়ে গেল। আর ইবলিস কিনা জাবালে রহমতের উপরে উঠে আবার বলা আছে আবু কুবাইস পাহাড়ে উঠে ওই ইবলিস হাঁক দিয়ে বলে, আমার শাগরেদরা কোথায় আছে ছুটি আয়, সর্বনাশ হয়ে গেল, সর্বনাশ হয়ে গেল। ওই সময় শাগরেদরা ছুটে এসে বলে, গুরুদেব ওগো আমাদের ওস্তাদ কি হয়েছে একবার বলে দেখি। ওরে সর্বনাশ হয়ে গেছে, কি কথা বলবো, এতদিন আমার রাজত্ব চলছিল, এখন কিন্তু আমার রাজত্ব আর চলবে না। শাগরেদরা জানতে পারেনি কি কারণ। গুরুদেব জেনে গেল যে আজকের সেই শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহর সেখান থেকে আমিনার গর্ভে গিয়ে হাজির হয়েছে, স্থান লাভ করেছে। আমার সমস্ত প্রকল্প যা আমি চালু করেছি সমস্ত প্রকল্প বুঝি এইবার বাতিল হয়ে যাবে। তাহলে তাতে কি আছে? তাহলে মাথা খারাপ, ওই ঠাকুর পূজা করবে না, ওই বেসরিয়াদি কাজ করবে না, ওই বিভিন্ন রকমের খারাপ নোংরামি কাজ আমি যেগুলো করাই ওগুলো একটা কেউ করবে না। ওই মুহাম্মদ যখন চলে আসবে, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন চলে আসবে এইসবগুলো সব মুছে যাবে, দুনিয়া পরিষ্কার হয়ে যাবে, আমার মাতব্বরি আর কোনোদিন চলবে না। ওই সময় শাগরেদরা, ইবলিসের শাগরেদরা বলেছিলেন, গুরুদেব আপনি চিন্তা করবেন না, আমরা যেভাবে পারি শুধু আপনি হুকুম করবেন, আমরা যেভাবে পারি দুনিয়ার তামাম মানুষদেরকে আমি আমরা বিভ্রান্ত করব, আমরা অসৎ পথে চালিয়ে তাদেরকে একেবারে নাস্তা নাবুদ করে ফেলবো। ওই হযরত মুহাম্মদ কটা ঠেকাবে, আমরাও অনেক সংখ্যায় হযরত মুহাম্মদ একা কটা মানুষকে হেদায়েত করবে, কটা মানুষকে সৎ পথে আনবে, আর আমরা সংখ্যায় অনেক, তামাম পৃথিবী ঘুরে ঘুরে হযরত মুহাম্মদ মক্কা ছাড়া আর দ্বিতীয় কোথায় যেতে পারবে না। তারপরে মদিনায় যাবে, ওখানকে ইসলাম প্রচার করবে, কিন্তু তামাম পৃথিবীর জমিনে যাওয়ার ক্ষমতা হবে না। আমরা তো আমাদের দেহ দেহ নাই, আমরা আগুনের তৈরি, আমরা এখান থেকে মুহূর্তের মধ্যে সেখানে চলে যাব, গিয়ে তামাম পৃথিবীর মানুষদেরকে আমরা অসৎ পথ চালিয়ে তামাম পৃথিবী ভরে তুলব। ওই সময় ইবলিস বলে, আচ্ছা ঠিক আছে। এই জন্যই সবার দরকার হয়, বুঝতে পেরেছেন? ওই জন্যই বিধানসভা বসতে হয়, একলা একলা কিছু পাশ করা যায় না। তা শয়তান বিধানসভা পাশ করে যখন অন্য অন্য মন্ত্রীরা বলল না গুরুদেব ঠিক আছে আমরা সব ঠিক করে দেবো, শয়তান এবার আশ্বস্ত হলো, বুঝতে পেরেছেন? একটু হলো হলো হচ্ছে তো তাই, শয়তান ইবলিস করছে তো। বাবাজির আমার, ভাইয়ের আমার, মায়ের গর্ভে আমার নবী পাক থাকলেন। মায়ের গর্ভে থাকার পরেতে কিনা পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আমার নবী পাক ওই আব্দুল্লাহর ঘরে নূরে নূরে আলোকিত করে এই পৃথিবীর জমিনে চলে আসলেন। তার ছয় মাস আগে তার আব্বা আব্দুল্লাহ নীরব নগরে শুয়ে পড়েছিলেন। বাবা আমার নবী মায়ের পেটে থেকে এতিম হয়ে দুনিয়ার জমিনে আসলেন। বাবাজির আমার এখানে একটা মজার কথা, আমাদের ঘরের মা বোনেরা আছে, তাদের বাচ্চা কাচ্চা হয়, বাড়িতে যাদের আগে হয়েছে আমরা হয়েছি, আমরা চিত হয়ে পড়ে ক্যাঁ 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 করে কেঁদেছি, তাই না? এখন ওটা হচ্ছে, এখন ওটা হয়। আমাদের মা বোনদের যখন একটু কষ্ট হয় অমনি হেলথের খবর দেয়, সঙ্গে সঙ্গে গাড়ি এসে প্যা প্যা করে নিয়ে চলে যায়। ওখানে গিয়ে আর তোমার কোনো উচিত হওয়ার কোনো উপায় নাই। যদি একটু কষ্ট হয় সিজার করে চিড়ে বের করে নেয়। বাচ্চা কি বলে, কাঁদে। ওখানে কি করে তা কে জানে, আমরা তো যাই না, বলতে পারবো না। বাড়ি যখন হয় আমরা একটু শুনতে পাই ক্যাঁ ক্যাঁ করে কাঁদে। যাই হোক বাবাজির আমার মায়েরা, আমি নারীর গর্ভে থেকে আমার নবী পাক যখন ভূমিষ্ঠ হলো, ওই সময় আমার নবী পাক উপড় হয়ে সিজদারত অবস্থায় আমার নবী এসেছিলেন। কি বলেছিল? ওমা আমার আব্বা কই বলেছিল নাকি? কি বলেছিল? আল্লাহু আকবার বলে সিজদায় পড়েছিল। বাবাজিরা আমার শুধু তাই নয়, আমার নবীর মুখ দেখি হযরত আমিনা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।